সাইবেরিয়ার সাদা বরফের মধ্যে এই পান্ডা আর বিড়ালের রয়েছে ভীষণ এক বন্ধু। তারা বরফের স্বচ্ছ অংশের নিচে মাছ দেখতে পায় এবং সেই জায়গাটা ভেঙে মাছ ধরে। বিড়াল মাছ ধরার কাজেও সহযোগিতা করে, আবার রান্নার সময়ও যথেষ্ট সহযোগিতা করে। পান্ডা বন্ধুটিও একদম চুপ করে বসে থাকে না, সেও রান্নায় কিছুটা হাত লাগায়। তারা প্রতিদিন রান্না শেষে খায় এবং বাকি খাবারটুকু বনের অন্যদের জন্য রেখে দেয়। এটাই তাদের মহানুভবতা। তারা বিশ্বাস করে যে অপরকে সাহায্য করলে সেখানে ভালো হয়, তাই তারা প্রতিদিন কিছু ভালো কাজ করে। আজ তারা স্বচ্ছ বরফের নিচে পেঙ্গুইনকে আটকে থাকতে দেখে, তাই দুজনে মিলে পেঙ্গুইনকে উদ্ধার করে। একটু পরে দেখে একটা ডলফিন আটকে আছে, তাকে কোলে তুলে নেয় পান্ডাটা। অনেকটা পথ হেঁটে পান্ডা ডলফিনকে বেশি পানির জায়গায় ছেড়ে দেয়। ডলফিন তার জীবন বাঁচানোর জন্য পান্ডাকে ধন্যবাদ দেয়, তারপরে সে চলে যায়। তাদের দয়া, মহানুভবতা এবং ভালো কাজের জন্য সকলেই তাদেরকে খুবই ভালোবাসে।